hajigonj পৌরসভার মেয়র পদে প্রার্থিতা ঘোষণা দিলেন পৌর bnp র সহ সভাপতি অ্যাডভোকেট ওমর ফারুক খাঁন টিটু। মোহাম্মদ হাবিবুল্লাহর ক্যামেরায় মহিউদ্দিন আল আজাদের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছি আতিয়া ফিফা। hajigonj পৌরসভার মেয়র পদে প্রার্থিতা ঘোষণা দিলেন পৌর bnp র সহসভাপতি অ্যাডভোকেট ওমর ফারুক খাঁন টিটু। শুক্রবার পৌরসভাধীন ধেররা ইমামে রাব্বানি দরবার শরীফে জুম্মার নামাজ আদায় শেষে উপস্থিত ধর্মপ্রাণ মুসল্লি, স্থানীয় এলাকাবাসীর উপস্থিতিতে পৌরসভায় আগামী দিনের নির্বাচনে তিনি মেয়র পদপ্রার্থী বলে উল্লেখ করেন। এ সময় তিনি এলাকাবাসী সহ পৌরসভার সর্বস্তরের জনসাধারণের দোয়া ও সার্বিক সহযোগিতা কামনা করেন। এরপর তিনি দোয়া মাহফিল অংশগ্রহণ এবং সৈয়দ আবেদ শাহ মোজাদ্দেদী রহমতুল্লাহি আলাইহি মাজার জিয়ারত করেন। দোয়া মাহফিল পরিচালনা করেন ইমামের রাব্বানি দরবার শরীফ মসজিদের পেশ ইমাম ও খতিব মাওলানা মুফতি আবুল হাশেম মিয়াজি। দোয়া মোনাজাতে দেশ ও জাতির সমৃদ্ধি, বিশেষ করে hajigonj পৌরবাসীর শান্তি ও মঙ্গল কামনা করা হয়। অ্যাডভোকেট ওমর ফারুক খাঁন টিটু পৌরসভা দিন তিন নং ওয়ার্ড ধেররা গ্রামের খান বাড়ির মোহাম্মদ আব্দুল লতিফ খানের বড় ছেলে। তিনি আইন পেশায় জড়িত, পাশাপাশি তার স্ত্রীও আইন পেশায় জড়িত। এছাড়াও তিনি রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক কাজে সম্পৃক্ত। তিনি hajigonj পৌরসভায় bnp র সহ সভাপতি পদে দায়িত্ব পালনের পাশাপাশি বিভিন্ন সামাজিক সংগঠনের দায়িত্ব পালন করে আসছেন। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি অনার্স ও এলএলএম মাস্টার্স সম্পূর্ণ করে আইনজীবী হিসেবে কর্মরত।
থেকে জীবনের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ, বেশি বেশি নেক আমল করার তৌফিক। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত সমস্ত পয়গম্বর, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, চার মাযহাব, চার তরিকাতের ইমামরা দরবারে হাদিয়া কবুল করে নেন। আয় আল্লাহ, তামাম আউলিয়া কেরাম, বিশেষ করে সৈয়দ আহমদ শাহ মুজাদ্দিদ সভাপতি আল্লামা সৈয়দ বাহাদুর শাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। আয় আল্লাহ, যেভাবে চললে তুমি রাজি, তোমার বন্ধু রাজি, সেভাবে চলার তৌফিক দিয়ে দাও। এই বাংলাদেশের উপরে তোমার রহমত নাজিল করো, এই এলাকার উপরে
আজকে আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি, যেহেতু আমি বিভিন্ন রাজনৈতিক রাজনৈতিক এবং বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে জড়িত এবং আইন আইন পাশের সাথে জড়িত। আইনজীবীদেরকে বলা হয় সমাজের নেতৃত্ব।
গুনাহগুলি মাফ করে দে আল্লাহ, আমাদেরকে কঠিন বিমার থেকে উদ্ধার করে আল্লাহ, যারা ঋণগ্রস্ত আছে ঋণ থেকে উদ্ধার করে, যারা অভাবী আছে আল্লাহ স্বাবলম্বী করে দেন। আমাদের দেশের উপরে খাস রহমত বরকত নাজিল করেন আল্লাহ। অনেকে দোয়া চেয়েছেন, কেউ প্রবাসী সন্তানের জন্য দোয়া চেয়েছেন, নিজের সন্তান পরীক্ষার্থী দোয়া চেয়েছেন। আল্লাহ যে যে